ছেলে জয়কে দেখতে আসার কথা শুনেই স্বামী শাকিব খানের জন্য খাবার বেড়ে টেবিলে অপেক্ষা করলেন অপু বিশ্বাস। এবার এমন একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। ডিভোর্সের পরও স্বামী শাকিব খানের প্রতি কেন এত মায়া চিত্রনায়িকা অপু বিশ্বাসের? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। ঢালিউডের নাম্বার ওয়ান খ্যাত নায়ক শাকিব খান একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়ক। শুধু তাই নয়, ভেঙে পড়া বাংলা চলচ্চিত্রকে একাই কাঁধে টেনে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দাঁড় করিয়েছেন শাকিব খান। বর্তমানে নতুন একটি সিনেমার কাজ নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। তবুও শত ব্যস্ততার মাঝেও ছেলেদের স্মরণ করতে ভুল করেন না ঢালিউড সুপারস্টার শাকিব খান। যখনই সময় পান তখনই ছেলেদেরকে সময় দেন। আর তারই ধারাবাহিকতায় এরই মধ্যে হঠাৎই ছেলে আবরাম খান জয়ের কথা স্মরণ করেন শাকিব খান। আর মুহূর্তের মধ্যে সমস্ত কাজ ফেলে ছেলে আবরাম খান জয়কে দেখতে ছুটে যান চিত্রনায়িকা অপু বিশ্বাসের বাসায়। আর এমন তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাস স্বামী শাকিব খানের জন্য খাবার বেড়ে টেবিলে অপেক্ষা করতে থাকেন। শুধু তাই নয়, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে খাবার বেড়ে দিতেও দেখা গেছে একটি স্থির চিত্রে। আর তাই মন্তব্য রয়েছে, ডিভোর্স হওয়ার পরেও চিত্রনায়িকা অপু বিশ্বাস তার স্বামী শাকিব খানকে এখনও অনেক বেশি ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাসের এমন ভালোবাসা দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।